আজ।
উজ্জ্বঅন্ত প্রসাদ থেকে হোটেলে ফেরার পথে দেখা পেলাম এক ভবের পাগলের। তার গান আর শীষ দেওয়া আমাকে খুব মুগ্ধ করেছে এবং সাথে পেলাম এক চমৎকার কাগজি লেবুর দোকানদারকেও। আমি কিছু লেবু কিনে নিলাম।
কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মৌসুম জানা রে, ডিগরি ডম, ডিগ্রি ডম। গ্রামের মাইয়া শহরে আইয়া জিন প্যান্ট পরছে রে, বাংলা শরীফ বাংলা নরি আরে মারে নাকি রে। আশপাশা খেলবো রে সাপ, একলা পায়ারি রে সাপ নিদুর বনে।
বাসি বাসি। আমরা একজন,
টাকে টাকে কত দশ হালি আদি গর্ব হালি, মনটা আমায় হিলাই দিলি। ওই যে
হ্যাঁ, আরো দু একটা গান হবে দাদা।
হ্যাঁ, দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না, কাছে এসে ভালোবেসে আজ দিলা না, মনের মতো বন্ধু তুমি হইতা পারলা না, তোমায় নিয়ে কাটাবো জীবন।
হ্যাঁ।
ওয়াও, নাম কি?
ওকে ওকে।
না না, এমনি ওই চালু হয়েছে এমনি টককে।
কোকে কোকে।
আর আমার নাম শ্রী সমীরচন্দ্র দেব, বরজলা বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর দুই একটা গান হবে নাকি? হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক।
আসামিস ডেকালো রাসওয়ালি মরম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক।
ডেকালো রাসওয়ালি মরম হয়ে যায়, তুলি বাজাবে তুলি হাত চাক না দিও ও শুনাই রাজা মুখে
<laughs>
চালু আছে।
অসমীয়া গান গাইছে।
গুয়াহাটির মানুষ আছে রে নলবাড়ি পানবাজার মোর ঘর আছে।
দাদা ইউটিউবে যাবে,
আচ্ছা এনে কত না।
ওই ও ইউটিউবে যাবে, আর দু একটা গান হয়ে যাক। হ্যাঁ যাই।
ও সাথী ভালোবাসার মন কেন বুঝে যায়, দুটি মন চালার পথে একটি জীবন সাথী, ভালোবাসার মন টান টান বলে হামকো যাব। আরে রিস্কাওয়ালা ধীরে ধীরে সালা, মনের ভিতরে তোর কত জ্বালা। আমার গানের বান্ডারে আছে মোহাম্মদ।
<laughs> আমরা সকালবেলা, হ্যাঁ লাস্ট লাস্ট।
আচ্ছা লাস্ট একটা কপালেতে তিলক ভেদে আর নাচলে চমক চমক বাউল হয় না গরিলে পহরে, অন্তর না থাকে দুটো প্রেমের সেরে দুয়া বাউল হয় না গরিলে পহরে।
ধন্যবাদ। ওয়াও। <laughs>
তুই পাগল রয়েছিস কেন? তো পাগলা তো পাগলি কই?
আমরা এই যে
ওই যে এও আছে এও আছে।
আরেকটা গান গেয়ে তো সবচেয়ে দিব তাই করার লেগা।
হ্যাঁ আরেকটা গেতাম কি গেতাম
কেন করে গাও।
পুরাটা পুরাটা হবে।
এই धर्मंडनी धर्मंडनी साथ की जो मैं इस दुनिया में आज की अपनी डोरी डोरी ना बाई टूटे फिर भी धर्मवीर का डोरी। हो
<laughs> আমরা এই যে সকালবেলা কাগজি লেবুর গানে মুগ্ধ হয়ে গেছি।
গান নাই গেলে। হ্যাঁ সমীরচন্দ্র দেব, সমীরচন্দ্র দেব,
হ্যাঁ, সৌমিত্রনাথ, হ্যাঁ দেব।
সমীরচন্দ্র দেব, কমল গুপ্ত।
আমরা এই যে কাগজি লেবু এবং মরিচের একটা কম্বিনেশন দেখছি। আমরা দাদার কাছে জিজ্ঞেস করব, দাদা এখানে কোনটা কত করে?
চারটা করে, পাঁচটা করে, তিনটা করে, তাইলে
4টা করে, 5টা করে, 3টা করে।
তিনটা
এটা টুকু
কত করে? 4টা, 5টা, 3টা, 20 টাকা, 20 টাকা বলে।
20 টাকা।
আমরা আছি আগরতলায়। এই জায়গাটার নাম কি দাদা?
দামান চুমনি।
আমরা এখানে এখন কাগজি লেবু কিনবো। দাদা, এটা কত রাখা যায়?
এটা 5টা 20 টাকা।
5টা 20 টাকা। আর এটা হলো 4টা 20 টাকা। আচ্ছা, তাহলে আমি দুইটা থেকেই নিব।
গেলাম ভালো হইব, এটাও ভালো হইব, এটাও ভালো হইব, কোনো খারাপ নাই।
অসম্ভব গ্রান,
যে কলকাতা মাল হচ্ছে
অসম্ভব সুন্দর গ্রান কাগজি লেবুর। আমি নিচ্ছি
লোক বাইক এখানে একটা এখানে একটা
4টা।
নাই নাই। একটা।